হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সিরিজ। আবিষ্কারকের নাম অনুযায়ী হাইড্রোজেন পরমাণুতে নিম্নোক্ত 6 ধরনের বর্ণালী সিরিজ পাওয়া যায়। ইলেকট্রন যে কোনো উচ্চ শক্তি স্তর হতে প্রথম কক্ষপথ আসলে লাইম্যান সিরিজ, দ্বিতীয় কক্ষপথ আসলে বামার সিরিজ, তৃতীয় কক্ষপথ আসলে প্যাশেন সিরিজ, চতুর্থ কক্ষপথ আসলে ব্রাকেট সিরিজ, পঞ্চম কক্ষপথ আসলে ফান্ড সিরিজ, ষষ্ঠ কক্ষপথ আসলে হামফ্রে সিরিজ। এদের ভিতর প্রথম লাইম্যান সিরিজটা হলো অতি বেগুনি অঞ্চল বা আলট্রাভায়োলেট রশ্মি বিকিরিত হয়। এখানে নির্গত বিকিরণ তরঙ্গ দৈর্ঘ্য 380 ন্যানোমিটার চাইতে কম। বামার সিরিজ হলো দৃশ্যমান অঞ্চল, এখানে বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য হলো 380 থেকে 750 ন্যানোমিটার মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপর প্যাশেন ব্রাকেট ফান্ড সিরিজ, অর্থাৎ প্যাশেন ব্রাকেট ফান্ড এবং হামফ্রে সিরিজের বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য 780 ন্যানোমিটার চাইতে বেশি হয়, এই জন্য এই অঞ্চলকে অবলোহিত অঞ্চল বলে ধরা হয়।